ফাইনালি আজকে দোকান খুলে নিলাম, দোকান খুলে ফেললাম, এখন মোছামুছি করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি, সুস্থ আছি। এখন দোকান খুলবো ইনশাল্লাহ। অনেকদিন পরে ঈদের আজকে ঈদের অনেকদিন পরে আজকে দোকানটা খুললাম এবং দোকান খুলে সুন্দর করে দোকান খুলবো। দোকান খুলে আপনাদের মাঝে দেখাবো আজকে কি করি, কি কাজগুলো করি। যাক আলহামদুলিল্লাহ দোকান খুলতে এসেছি, দোকান খোলা এখনও শেষ হয়নি। দোকানে ঝাঁপ যেহেতু ঝাঁপ অনেকগুলো ঝাঁপ আমার খুলতে দেরি হয়, সেইখানে ঝাঁপগুলো খুলে নিয়ে আগে ঝাঁপগুলো খুলে তারপর ফাইনালি একটু মোছামুছি করবো। একটু মোছামুছি করে তারপর একটু মাকড়সা জাল, পুরো দোকানটায় মাকড়সা জাল ভরে গেছে। যেহেতু অনেকদিন পরে দোকান খুললাম, পুরো দোকানটাই মাকড়সা জাল ভরা, সেই কারণে ভাবলাম যে একটু মাকড়সা জালগুলো ছাড়িয়ে নিই। মাকড়সা জালগুলো ছাড়াইতেছি আমি, লাই আপনার ঝাড়ু দিয়ে, বড় ঝাড়ু দিয়ে মাকড়সা জালগুলো ছাড়াইতেছি। যাক মোটামুটি ঝাড়ু দিয়ে শেষ, ছাড়ানো শেষ হয়ে যাইতেছে কাছাকাছি। তারপর বিশাল বড় দোকান তো, যাক এখন পানি ছিটাই নি, ভাবলাম একটু পানি ছিটাই নি, যেহেতু ঝাড়ু দেবো ধুলাবালি অনেক ধুলাবালি উড়বে, সেখানে ধুলাবালিগুলো একটু পানি দিয়ে ছিটাই নিই। পানিগুলো ছিটাইলে হয়তো ধুলাবালিগুলো উড়বে না, সেখানে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, সেখানে একটু পানি ছিটাই নিলাম। যাক আলহামদুলিল্লাহ আমার পানি ছিটানো শেষ। আমি এখন একটু ঝাড়ু দেবো, পুরো দোকানটা আমি ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করবো, যেহেতু অনেক ধুলাবালি পড়ছে, ধুলাবালিগুলো পরিষ্কার করব। তারপরে আপনার ধুলাবালিগুলো পরিষ্কার করে আলহামদুলিল্লাহ তারপরে একটু পানি দিয়ে পানি দিয়ে ধোলাই করবো। ভাবলাম যে তো অনেকদিন পরে দোকানটা খুলছি, তো একটু পানি দিয়ে ধোলাই করে নিই। ধোলাই করলে আসলে দোকানটা অনেক ময়লা ছিল দোকানটা, এবং অনেকদিন পরে দোকান খুলছি যেহেতু আটকানো ছিল অনেকটা কীরকম ভাবসা ভাবসা গন্ধ আসে, সেখানে দোকানটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে এবং পানি দিয়ে সুন্দর করে ধোলাই করে নিচ্ছি, যেহেতু আমার দোকান আমার ধোলাই করা লাগবে। যাক আলহামদুলিল্লাহ আমি অনেকটা হ্যাপি যে আপনাদের ভালোবাসা পেয়েছি ইনশাল্লাহ। ভালোবাসা পেয়ে আর ভালো ভালো ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, এবং আপনাদের মাঝে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের মাঝে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আগামীতে, এবং আমার পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ। এই গরিবের দোকান ভাই, গরিবের ছোটো দোকান ভাই, ছোটোখাটো দোকান গরিবের, এই গরিবের আসলে বড় দোকান না, সেখানে ভাই গরিবের দোকানটা ছোটোই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বড়। ব্যবসা হলো পবিত্র এবং ব্যবসা তো করতে খেতে হবে ভাই, আমরা তো চুরি করি না ভাই। এর কথা আপনারা বলবেন, কোনো সমস্যা নাই ভাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এবং আমি আলহামদুলিল্লাহ ঝাড়ু দিতেছি, তা আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ঝাড়ু দেওয়া শেষ, আমার পানি শেষ। তাই পুরোটা আমি পুরো দোকানটাই আমি একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক এবং সবাইকে দাওয়াত রইল, সবাই ইনশাআল্লাহ এসে আমার দোকানে চা খেয়ে যাবেন এবং ঠান্ডা খেয়ে একটু বসে যাবেন। সবাইকে ধন্যবাদ। এবং এই গরিবের